Hi friends, welcome to our channel. আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো বাজে, উঠেছি তখন প্রায় সাড়ে ছটা, এক ঘন্টা বের হয়ে গেছে। যাই হোক, উঠে মুখ টুক ধুয়ে আগে চা মানে বরকে আগে বের করে দিয়েছি, ও কাজে চলে গেছে। মা চা করে দিয়েছে ওকে, ও চা খেয়ে কাজে চলে গেছে। আর এসে আবার আমি নিজের শ্বশুর মাসের জন্য আমার শাশুড়ি মাই চা বসিয়েছিল, সেটা এসে আমি দেখে বন্ধ করেছি। নিয়ে আমার শ্বশুর আর শাশুড়ি দোকান ইয়ে মাঠ চলে গেল, সর্ষে দেবে মানে সর্ষে বসাবে বলে, তো ওই জন্য চলে গেছে বলে তাই ভাবলাম তাহলে আমি খাই। তো আমি খাবারটা নিতে গিয়ে দেখি বাবু পটি করেছে। আবার বাবু বাবুকে আগে আবার পরিষ্কার করলাম, পরিষ্কার করে আমি আবার চা মুড়ি নিয়ে এসে গেছি। দেখতে পাচ্ছেন এই দেখুন চা আর মুড়ি। আর এই দেখুন বাবু, দেখুন ওর আমার ননদের ছোটো মেয়ের হেয়ার ব্যান্ড, কিন্তু এই হেয়ার ব্যান্ডটাও কীভাবে পড়ছে দেখুন কত সুন্দর। পড়ো পড়ো পড়ে নাও পড়ে নাও পড়ো, কেমন করে পড়তে হয় গো, পড়ো পড়ো পড়ো। হ্যাঁ আমি আমি এই দেখো আমি পড়ে নিয়েছি, আমি পড়েছি। তুমি পড়বে? তুমি পড়ে নাও, এখানে বসে বসে পড়ো। তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ে নাও। কেমন করে পড়তে হয়, কেমন পড়ে? তুমি পড়ো, তুমি পড়ে নাও। মাথায় পড়ো, মাথায়, তুমি মাথায় পড়ে নাও, মাথায় পড়ে নাও। আবার মাথা কই, মাথা কই, মাথা কই, মাথায় পড়ো, পড়ো, মাথায় পড়ো, মাথায় পড়ো। এই মা, মাথায় মাথায় মাথায়, এই হয়েছে। তো চলুন যাই হোক, ওইখানে বসে বসে খেলা করছে, ভালো ভিডিওটা স্টার্ট করে নিই, খেলা করছে যখন, ওই জন্য ভিডিওটা স্টার্ট করে নিলাম। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, মানে এখান থেকে চালু করছি। যদি আপনাদের ভালো লাগে পুরো ভিডিওটা দেখুন, তাহলে like comment share and subscribe করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে সারাদিন যতটা পারবো অবশ্যই ব্লগ করার চেষ্টা করব। আর বাবুর শরীর খারাপ, মানে এই ঠান্ডা লাগার পর থেকে, ঠান্ডা লাগার পর থেকে না অনেক দিন ধরেই এরকম হয়েছে। যখন প্রথমে এই ঠান্ডা ঠান্ডা পড়েছে তারপরেই মানে কালী পুজো পেরিয়েছে আর ও এরকম হয়ে গেছে। যে আগে খুব ভালো ছিল, সবার কলে যেত, সবাইকে একটুকুন একটু থাকলেই সবাইকে চিনে নিচ্ছিলো, ওর সাথে মানে ভালো থাকছিলো। এখন এই রিসেন্ট এরকম হয়ে গেছে যে একদম মানে মা আর ঠাকুমা দাদুকেও মানে এখন একটু বাদ হয়ে যাচ্ছে। ও মা বাবার কাছে সব থেকে ভালো থাকতো, এখন ওদের বাইরে গেলে পরে মা বাবার কাছে যাবে, আর ঘরে থাকলে পরে ওর আমাকে একটু দরকার। আমি একটু এদিক ওদিক হয়ে যাই তাহলেই কান্না করে। তো ওকে নিয়ে একটু বেশি মানে বিরক্ত হয়ে আছি। তো ওই জন্য আমি ভাবলাম যে না আপনাদের জানাই যে কেন ঠিকঠাক ব্লগ দিতে পারছি না। তার কারণ একটাই ছেলেটা, যেহেতু আমি বারবার বলছি যে আমার আগের ব্লগেও আমি বলেছি, এই ব্লগেও বলছি, আজকে ডিসেম্বর মাসের দু তারিখ হয়ে গেল, তবে আমি ঠিকঠাক ব্লগ আর আমি মানে ঠিক ঠিক দিনে আপলোড করতে পারছি না। তার একটাই কারণ যে ছেলেটা অনেক ডিস্টার্ব করছে, ডিস্টার্ব মধ্যে শরীর খারাপের জন্য আরও বেশি একটুখানি কীরকম হয়ে গেছে, খিটখিটে টাইপের, কাউকে তাড়াতাড়ি মানিয়ে নিচ্ছে না, মানে মানিয়ে নিতে হয়তো পারছে না। যেমন কাউকে দু মানে কিছুক্ষণ ওর সাথে কেউ খেলা করলেই ও ভালো চিনে যায়। এখন এরকম হয়ে গেছে যে মানে যতই ওর সাথে খেলা করো মানে ও কাউকে ইয়েই করছে না। দেখুন দেখুন, তো ওই জন্য ছেলেটাকে এবারে ছেলেটা কারোর কাছে থাকছে না, তো আমাকেই নিয়ে থাকতে হবে। আজকে যেমন ঘরের সমস্ত কাজ পড়ে আছে, মানে কালকে খাবার খেয়েছি সেই বাসন, রান্নার বাসন, তারপরে ঘর দোর গুছানো বাগানো পুরো এলোমেলো হয়ে আছে একদম ঘর দোর। দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন বিছানা মাদের ঘরে পড়ে আছে, আমাদের ঘরে পড়ে আছে, বাইরেটা এলোমেলো আছে, রান্নাঘরে এলোমেলো আছে, কোনটা গোছাবো কোনটা না এরকম হয়ে গেছে। তো মা বললো যে তুই ছেলেটাকে দেখ, ছেলেটার শরীর ভালো না, তুই ছেলেটাকে দেখ, আমি আসি, তারপরে গিয়ে সব ধীরে ধীরে করা হবে। তো ওই জন্যে আমি বললাম ঠিক আছে। তো ওই জন্য আমার মা গেছে, বাবাকে মুড়ি আর চা দিতে এসে আবার নিয়ে গেছে, তারপরে এসে আবার আমার মা খাবে। কি হয়েছে গো? কি গো? তাহলে চলুন দেখতে থাকুন। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে সুজি ভাজছি। এরকম করে খেতে খুব ভালো লাগে পেঁয়াজ লঙ্কা দিয়ে, মিষ্টি দিয়ে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য ছাতু মাখানো হয়েছিল, ছাতু দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি খিচুড়ি সেন্টারে খিচুড়ি আর ছাতু সোনা খেয়েছে। আর দেখুন ডিম বের করেছি, ডিমটা ভাতে দিয়ে দেবো, একবার ফুটে যাক তারপরে দেবো। ডিমের ঝোল করব।
ডিমের ঝোল, ভাত আর ফুলকপির বাঁধাকপি ইয়া ফুলকপি কোনো একটা তরকারি হবে, সেটা দেখে দেখা যাক কী করা যায়। তো আমি ভাবলাম যে আমি এখন টিফিনে কী করছি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমি সবজিটা বানিয়ে নিই, তারপর আবার আসছি। দেখতেই পাচ্ছেন বাবু এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি বাবুকে। আজকে হাত পা মুছিয়ে তেল মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। তারপরে আজকে ভাত খাইনি, তো সেই জন্য আমি দুধ আর হরলিক্স বানিয়ে খাইয়ে দিয়েছি। তখন ও ঘুমাচ্ছে, তো সেই জন্যই আমি চান টান করে নিয়েছি। আর চান টান করে একবারই দেখতে পাচ্ছেন হালকা রেডি হয়ে গেছি। আর এবারে যাবো খাবার খেতে, তো ভাবলাম তার আগে ক্যামেরার সামনে আসা যাক, সেই জন্যই আসলাম আবার। তো চলুন আমি আগে খাবারটা বেড়ে, তো দেখুন খাবার বেড়ে নিয়েছি। তো এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে ডিম তরকারি, ডিমের ঝোল, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এই দেখুন ভাত। বাঁধাকপির তরকারিটা বানানোর সময় অনেক কনফিউজ ছিলাম, তো মা আমাকে বলে দিল, মায়ের কথাটা শুনে ভালো করে বুঝে তারপরে আবার আমি একটু অন্যরকম করে বানিয়েছি, তবে খেতে ভালোই হয়েছে। আমি ভাবিনি যে আমি বাঁধাকপিটা ঠিকঠাক বানাতে পারবো, কিন্তু ভালোই হয়েছে। মায়েরও ভালো লেগেছে, বাবারও ভালো লেগেছে, এটাই আমারও ভালো লাগছে যে ওদের ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে যে আমি বানাতে পেরেছি, খাওয়ার মতো হয়েছে। যাই হোক চলুন আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার আসছি। আর এখানে কাকটা চেঁচাচ্ছে, ওই জন্য আমি ভাবলাম দুটো কাক আছে, অল্টারনেট করে চেঁচাচ্ছে, একবার ও একবার ও। তো যাই হোক চলুন আমি খাবারটা খেয়ে নিই, তারপর আবার আসছি। দেখুন কি বানাচ্ছি, কি বানাচ্ছে দেখায়। ফুলকপি, এই সরি বাঁধাকপি আর পেঁয়াজ, একটু বুঝতেই পারছেন পেঁয়াজই বানাচ্ছি, ওই বাঁধাকপি আর মানে পেঁয়াজ দিয়ে। এই দেখুন কটা ভাজা হয়ে গেছে। তো চলুন বানিয়ে নিই তাড়াতাড়ি, তারপর আবার আসছি। এটা আবার অন্য বানাচ্ছি, আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি কেটে আবার সেদ্ধ করে আবার এটাও বানিয়ে নিলাম একটু। আর আমার বর বললো পাঁপড় ভাজতে, তাই পাঁপড়ও ভেজে নিয়েছি। তারপর আমরা খাবো, তো সেই জন্য নিয়ে নিয়েছি দেখুন ফুলকপির পকোড়া আর বাঁধাকপিটাও নিয়েছি। এগুলো বাঁধাকপি, এই দেখুন এগুলো বাঁধাকপি। বাবাদের জন্য বড় বড় বানিয়েছি আর আমাদের জন্য ছোটো ছোটো করেছি। এইগুলো হয়ে গেলেই আবার যাবো আমি আর মা চা খাবো। এখানে দেখি দেখুন ফ্লাসে চা করা আছে, কত এলোমেলো হয়ে গেছে দেখুন, কত বাসনও হয়ে গেছে। যাই হোক এখন চলুন এগুলো করে নিই। আর বাবা ওখানে কালকে মাঠে আলু লাগানো হবে বলে বাবা এখন, বাবা আর পিসেবাবু দুজন মিলে এখন আলুগুলো কাটছে। মাও অনেকক্ষণ আগে একবার কেটেছে, তো বাবা মা বাবা আর পিসেবাবু ওখানে ছেড়ে দেবে, তো তারপর আমি আর মা লাগবো। তো ভাবলাম তার আগে খাওয়া দাওয়া মানে খেয়ে নিই, তারপর একবারই তারা লাগতে পারবো, ওই জন্য তাড়াতাড়ি করে এগুলো করে নিই। তাহলে চলুন দেখতে থাকুন।
দুধ নিয়ে নিয়েছি, আজকে রাতের খাবার খাইনি, কারণ ফুলকপির পকোড়া আর মানে বাঁধাকপির পকোড়া খেয়ে পরে পেটটা মানে জাম হয়ে গেছে, আর খাওয়ার মতো পজিশন নেই। তাই আমি আর মা দুজনেই খাইনি, আমার বর খেয়েছে আর আমার শ্বশুরমশাই খেয়ে নিয়েছে। আর এবার যাবো শুতে, তো ওই জন্য একটু দুধ খেয়ে নিই, তারপর শুবো। আর নিয়ে এসেছি অনেকক্ষণ, বাবুকে এসে ওষুধ খাওয়ালাম, ওর তো অনেকগুলো ওষুধ আছে, ওই ওষুধগুলো একটার পর একটা খাওয়ালাম সব। তারপরে আমি দুধ নিয়েছি, দুধটা খেয়ে নেবো, তারপরে ওকে নিয়ে শোবো। ও এখন একবার এই ঘরে, একবার মা বাবাদের কাছে যাচ্ছে, আবার একবার এই ঘরে আসছে, বাবা মারা গেট লাগিয়ে দিচ্ছে, আবার গিয়ে খুলছে, এরকম করছে। তো আমি তাড়াতাড়ি দুধটা খেয়ে নিই, নিয়ে ওকে নিয়ে আসবো, নিয়ে শোবো। তো তাই ভাবলাম যে দুধ খেতে খেতে ভিডিওটা শেষ করে নিই। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবেন, আর আমার পাশে থাকবেন। আর আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান, মানে আরও কিছু যদি ভালো করতে পারি, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো ঠিক করার। তাহলে চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে গুড নাইট। তো চলুন।